আসসালামু আলাইকুম। আমরা আজকে সাম্প্রতিক ক্যাপসুল 2 নিয়ে Commerce PRO-তে আলোচনা করব। এতে আমরা বিভিন্ন তথ্যগুলো একটু হাইলাইট করে নেব। আমরা সবাই জানি, প্রথমে দেখা যায় না, নোবেল পুরস্কার 2025। নোবেল পুরস্কার হচ্ছে বর্তমানে সর্বোচ্চ একটা পুরস্কার, যা প্রায় 8টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হয় এবং এটি প্রতি বছর কি মাসে? অক্টোবর মাসে। প্রতি বছর অক্টোবর মাসের প্রথম সোমবার থেকে কি করা হয়? বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। তারপর 2025 সালে নোবেল পুরস্কার লাভ করে কতজন? মোট 14 জন লাভ করেন। এর ভিতরে 12 জন পুরুষ এবং 2 জন নারী ব্যক্তিত্ব। এবারে প্রতিটি নোবেল পুরস্কারের অর্থমূল্য আছে কত? 1 কোটি 10 লাখ সুইডিশ ক্রোনার বা 12 লাখ ডলার, 12 লাখ ডলার। তার প্রথমে হচ্ছে যে এখানে দেখে নেব কে কে পেয়েছে। যে শান্তিতে পেয়েছে, শান্তিতে বিজয়ী কে হয়েছে? Maria Corina Machado, Maria Corina Machado, Maria Corina Machado ভেনেজুয়েলার থেকে মারিয়ানা কোরিনা মাচাদো শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। তিনি কেন পেয়েছেন? তিনি পেয়েছেন ভেনেজুয়েলার জনগণকে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার নিরলস প্রচেষ্টা ও ন্যায্য ও শান্তিপূর্ণভাবে স্বৈরশাসনের উৎখাত করে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে সংগ্রামের জন্য। এটা একটু জাস্ট দেখে নিবা, কিন্তু এটা হচ্ছে গুরুত্বপূর্ণ এই তথ্যটা যে শান্তিতে কে পান, শান্তিতে বিজয়ী কে? Maria Corina Machado, Venezuela. রাজনৈতিক দল হচ্ছে ভেস্তে ভেনেজুয়েলা। এবং ওই যে ভেনেজুয়েলার আরেকটি পরিচয় যে রাজনীতিবিদ, ইন্ডাস্ট্রিয়াল প্রকৌশলী, মানবাধিকার কর্মী, এগুলো একটু পরে নেবেন। 2024 সালে ইউরোপীয় পার্লামেন্টের শাখারভ পুরস্কার লাভ করেন এই ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা Maria Corina Machado. Laszlo Krasznahorkai, Laszlo Krasznahorkai পেয়েছেন কি সে? সাহিত্যে। সাহিত্যে লাসলো ক্রাসনোকাই হাঙ্গেরি। অবদান কীভাবে পেয়েছেন? অবদানে কিসের অবদান ছিল? ভয়ঙ্কর পরিস্থিতিতে শিল্পের শক্তি দেখানো, তার প্রভাবশালী ও দূরদর্শী সাহিত্যকর্মের জন্য। 2015 সালে লাসলো ক্রাসনাহুরকাই কি লাভ করেন? আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন। The last wolf, the last wolf এক বাক্যে রচিত। তার the last wolf গল্পটি এক বাক্যে রচিত। প্রকাশিত উল্লেখযোগ্য উপন্যাস হচ্ছে সাতানতাঙ্গো, এটি হচ্ছে ওনার প্রথম উপন্যাস। তারপর হচ্ছে মেলাচনি রেসিস্ট্যান্স, ওয়ার অ্যান্ড ওয়ার। এখানে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে সাহিত্যে বিজয়ীর নাম, তারপর হচ্ছে আন্তর্জাতিক পুরস্কার লাভ করছে এটা, আর এখানে হচ্ছে প্রথম উপন্যাসটা। এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য। তারপর দেখা যায় যে অর্থনীতিতে কে পেয়েছে? অর্থনীতিতে তিনজন পেয়েছে। কি? জুয়েল মোকির, ডাচ ইসরায়েল যুক্তরাষ্ট্র, ফিলিপ আগিও, পিটার হাউট। কিসের জন্য পেয়েছে? উদ্ভাবন অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাখ্যা করার জন্য। চিকিৎসায় এবার পেয়েছে যুক্তরাষ্ট্রের ম্যারিনি ব্রনকো, যুক্তরাষ্ট্রের ফ্রেড রামসডেল, জাপানের শিমন সাকাগুচি। মানবদেহে রোগ প্রতিরোধের ব্যবস্থার ইমিউন সিস্টেম কার্যপ্রণালী গবেষণার জন্য। তারপর পদার্থে পুরস্কার পেয়েছেন কেন? জন ক্লার্ক। কে পেয়েছেন? জন ক্লার্ক, যুক্তরাজ্যে। তারপর হচ্ছে Michel H Devoret, France, John M Martinis, যুক্তরাষ্ট্র। এবং Microscopic quantum mechanical tuning and electrical circuit energy quantization গবেষণার জন্য। Susumu Kitagawa, Richard Robson, Omar M Yaghi তিনজন যৌথভাবে রসায়নে পুরস্কার পেয়েছেন। কিসের জন্য? ধাতব জৈব আবিষ্কারের জন্য। ধাতব জৈব আবিষ্কারের জন্য। এগুলো একটু পরে নিবা। দেখবেন তিন গোয়েন্দার স্রষ্টা রাকিব হাসানের প্রয়াণ। এখানে যে আবুল কাশেম মোহাম্মদ আব্দুর রকিব 2025 সালে 15ই অক্টোবর মৃত্যুবরণ করেন। তার জন্ম কোথায় ছিল? তার জন্ম ছিল 1950 সালে কুমিল্লায়। তিন গোয়েন্দা নামক কাহিনীর স্রষ্টা। তিন গোয়েন্দা নামক কাহিনীর স্রষ্টা। সৃষ্টি উল্লেখযোগ্য চরিত্র হচ্ছে কিশোর, মুসা, রবিন। প্রথম প্রকাশিত বই হচ্ছে ব্রাম স্টোকারের ড্রাকুলা, রেজা ও সুজা দুই ভাই ভ্রমণ কাহিনী রচিত রোমহর্ষক সিরিজ। রোমহর্ষক সিরিজ। রাকিব হাসান তিন গোয়েন্দা নামক জনপ্রিয় গোয়েন্দা সিরিজের স্রষ্টা। তিন মার্কিন গোয়েন্দা সিরিজটি মার্কিন লেখক আলবার্ট আর্থার জুনিয়রের the three investigator series থেকে অনুপ্রাণিত। তার ব্যবহৃত ছদ্মনাম লোমহর্ষক সিরিজে তিনি জাফর চৌধুরী, গোয়েন্দা রাজু সিরিজে তিনি আবু সাইদ নামে এবং জালু ভার্নে বইগুলো অনুবাদ করেন শামসুদ্দিন নোয়াব ছদ্মনামে।
শহীদ আবরার ফাহাদ, এই যে এখানে ৮ স্তম্ভ, এটা আসতে পারে আমাদের এখানে যে শহীদ আবরার ফাহাদের স্মরণে আগ্রাসন বিরোধী কতটি স্তম্ভ? ৮ স্তম্ভ নির্মাণ করা হয়। প্রথম নির্মাণ করা হয় কত সালে? ৭ অক্টোবর ২০২০ সালে এবং উদ্বোধন করা হয় ৭ অক্টোবর ২০২৫ সালে। তৎকালীন আওয়ামী ফেসিবাদী সরকারের যে ছেলেপেলে এই যে ৭ অক্টোবর ২০২৫ সালে এই ৮ অষ্টভুজ ৮ স্তম্ভ, যেটা ৮ স্তম্ভ তার হাতে দেয়নি, তারা যখন প্রতিষ্ঠা করা হয় তখনই তারা এটাকে ঘুরিয়ে ফেলে। ৮ স্তম্ভের বিষয়গুলো হলো সার্বভৌমত্ব, গণতন্ত্র, প্রতিরক্ষা, সাম্প্রদায়িক সম্প্রীতি, এগুলো একটু পড়ে নেবে। রুম নম্বর ২০১১, এটা কিন্তু অলরেডি পরীক্ষায় আসা পড়ছে যে আবরার ফাহাদের হত্যাকাণ্ডের সাথে অবলম্বনে, সত্য ঘটনা অবলম্বনে শেখ জিসান, এটা একটু দেখবেন। শেখ জিসান আহমেদ নির্মিত শর্ট ফিল্ম কোনটি? Room number ২০১১। Room number ২০১১তেই আবরার ফাহাদকে হত্যা করা হয়। You fail to kill Abrar Fahad. দেশের সব শিল্পকলা একাডেমিতে প্রদর্শিত প্রামাণ্য চলচ্চিত্র। সাম্প্রতিক সময়ে ইসরায়েল ও সংকটের টাইমলাইন যেটা হচ্ছে, এখানে কিন্তু ৭ অক্টোবর ২০২৩ সালে অপারেশন আল আকসা ফ্লাডের মাধ্যমে শুরু হয়। তারপর হচ্ছে ৮ অক্টোবর অপারেশন আয়রন সোর্স হয় এবং আয়রন সোর্স তলাবিহীন তরবারি অভিযান। জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিন ১০ই মে ২০২৪ সালে ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য করার প্রস্তাবে কি ১৪৩টি ভোট দেয়, ১৪৩টি দেশ ভোট দেয়। অপারেশন আয়রন ওয়াল লৌহ প্রাচীর। ইসরায়েল কর্তৃক পশ্চিম তীরের জেনিন ও নূর শামস ও তুরকাম শরণার্থী শিবিরে অভিযান। অপসারণ Gideon Chariots, operation Gideon Chariots 2। আচ্ছা, গাজা শান্তি যে পরিকল্পনাটা হয়েছে এটা ঘোষিত হয় ২৯শে সেপ্টেম্বর ২০২৫-এ, স্বাক্ষরিত হয় ৯ অক্টোবর ২০২৫, কার্যকর হয় ১০ই অক্টোবর ২০২৫ সালে। ইসরায়েল ও হামাস পক্ষ হচ্ছে ইসরায়েল ও হামাস, মধ্যস্থকারী যুক্তরাষ্ট্র, তুরস্ক, কাতার, মিশর। যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়।
যুদ্ধবিরতি ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত 20 দফা শান্তি পরিকল্পনার ভিত্তিতে হয়। গাজা শান্তি শীর্ষ সম্মেলন, এটা শারাম আল শেখ সম্মেলন, শারাম আল শেখ, সিনাই উপত্যকা, মিশরে। এগুলো একটু পরে নেবেন, এগুলো একটু দেখবেন। অতি সাম্প্রতিক যে ফিলিস্তিন আছে এগুলো একটু দেখবেন কি যে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নামক যে তহবিলগুলো আছে, এই তহবিলটা গঠন করে কি যুক্তরাষ্ট্র। এবং জাতিসংঘে বর্তমান ফিলিস্তিন রাষ্ট্রদূত ছিলেন রিয়াদ এইচ মনসুর। ইসলামোফোবিয়া বা অ্যান্টি মুসলিম সেন্টিমেন্ট দিবস হচ্ছে 2025-এ 15ই মার্চ। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর নাম হচ্ছে আইডিএফ, ইসরায়েল ডিফেন্স ফোর্সেস। এবং ফ্লোরিন ইসরায়েল কর্তৃক গাজা একটু দেখে বাংলাদেশ ভার্সেস ইসরায়েল পুনর্বহালের নির্দেশ দেওয়া হয় 2025 সালে। এবং এগুলো যে মোটামুটি দেখেন, এইগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ। যে স্বাধীন ফিলিস্তিনের দাবিতে slogan from the river to the sea Palestine will be free, অর্থাৎ নদী জর্ডান থেকে সাগর, ভূমধ্যসাগর পর্যন্ত কী হবে? ফিলিস্তিন হবে মুক্ত। ফিলিস্তিনকে সর্বপ্রথম স্বীকৃতি দেয় আলজেরিয়া 16ই নভেম্বর 1988 সালে বাংলাদেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। ওআইসিভুক্ত একটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি, তা হচ্ছে ক্যামেরুন। ক্যামেরুন নামক যে দেশটি আছে সেটি ওআইসিভুক্ত দেশ, কিন্তু সেটা মুসলিম দেশ নয়। যে স্বীকৃতিদাতা 7টি জি-ভুক্ত দেশ, কানাডা দেখবেন। ফিলিস্তিনের বিভিন্ন উদ্যোগ কার্যক্রম, global strike for Gaza, March for Gaza, এগুলো একটু দেখে নেবেন। দ্বিরাষ্ট্রভিত্তিক সমস্যা, ব্যক্তিগত সম্মেলন, আন্তর্জাতিক সম্মেলন, এই যে এটা গুরুত্বপূর্ণ, এই যে এটা গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ, এই তিনটা অনেক গুরুত্বপূর্ণ, আপনারা পরে নেবেন। এই যে মামলাগুলো করছে, এই মামলা গুরুত্বপূর্ণ। যে দক্ষিণ আফ্রিকাও ইসরায়েলের বিরুদ্ধে মামলা করছে এবং নিকারাগুয়াও জার্মানির বিরুদ্ধে নিকারাগুয়ার মামলা, ইসরায়েলকে সহায়তা করায় ইউএনআরডব্লিউএ কে অসহযোগিতা করে জার্মানি গাজায় গণহত্যায় সহযোগিতা করছে এমন অভিযোগে জার্মানির বিরুদ্ধে মামলা করে আমেরিকার দেশ নিকারাগুয়া।
এটা একটু দেখে নিবা, যদিও দেখে নিবা দেখে নিবা বলতেছি, কিন্তু ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য চাচ্ছি না। ফিলিস্তিন ও ইসরায়েলের যে আলোচিত যে গুরুত্বপূর্ণ স্থানগুলো হচ্ছে ওইগুলা অনেকটা গুরুত্বপূর্ণ। ইসরায়েলের যে এই যে সাগরগুলো, জর্ডান, ভূমধ্যসাগর, আকাবা উপসাগর, এগুলো অনেকটি গুরুত্বপূর্ণ। আলোচনায় Sumud Flotilla, Global Sumud Flotilla. এই একটা আন্তর্জাতিক নৌবহর ছিল যা বিভিন্ন স্বেচ্ছাসেবক মানবাধিকার কর্মীদের দ্বারা পরিচালিত হয়েছিল। এটা জুলাই 2025-এ কি হয়, গঠিত হয় এবং 31শে আগস্ট যাত্রা শুরু করে। প্রায় সবাইকে কি করে এই সব জাহাজকেই অবরুদ্ধ করে ফেলে ওই সন্ত্রাসী ইসরায়েলি। এখানে ম্যান্ডলা ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলার নাতি, রিমা হাসান, থিয়াগো, ইয়াসমিন আকরান, তারাই উল্লেখযোগ্য। ইনশাল্লাহ আজকে আমরা এই পর্যন্ত থাকবো। ইনশাল্লাহ বাকি অল্প অল্প করে, অল্প অল্প করে বলতে অন্য ক্লাসে বাকি অধ্যায়গুলো শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্ত, আর এইগুলো একটু ভালো করে পড়বেন ইনশাআল্লাহ, ভালো কিছু একটা হবে।